Hello viewers, this is Suman Datta. তো আজকে আমি প্রেজেন্ট হলাম টেট 2 এর বাংলা সাহিত্য থেকে আশাপূর্ণা দেবী নিয়ে। আমি এক এক করে সবগুলা পার্টই তোমাদের সাথে ডিসকাস করব। আর এই সবগুলোই আমার পার্সোনাল নোট তৈরি করা, ঠিক আছে? আমি আফটার স্টাডি এগুলো বানাই, তো এগুলো আমি নিজের জন্য রেডি করছি, ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই। তো আশাপূর্ণা দেবী, ওনার নাম কিন্তু এই সাহিত্য জগতে কিন্তু অনেক শ্রেষ্ঠ, ঠিক আছে? তো কেন শ্রেষ্ঠ যখন আমরা পড়ব তখন আমরা জানবো। দেখো, আশাপূর্ণা দেবীর জন্ম 1909 সালে, ঠিক আছে? 1909 সালে 8ই জানুয়ারি, মানে আজকে 6 জানুয়ারি, আর দুদিন পরে ওনার জন্মদিন। তো উনি উত্তর কলকাতার পটলডাঙ্গায় মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। কোথায়? তিনি উত্তর কলকাতার পটলডাঙ্গায় মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তো আমরা জানলাম কি, আশাপূর্ণা দেবী 1909 সালে 8ই জানুয়ারি উত্তর কলকাতার পটলডাঙ্গায় মাতুলালয়ে জন্মগ্রহণ করেন, ঠিক আছে? তো পিতার নাম, এই যে আশাপূর্ণা দেবীর পিতার নাম, আশাপূর্ণা দেবীর পিতার নাম হলো হরেন্দ্রনাথ গুপ্ত। কি? আশাপূর্ণা দেবীর পিতার নাম হলো হরেন্দ্রনাথ গুপ্ত। তো এই জিনিসটা আমাদের মনে রাখা দরকার, ঠিক আছে? আর মাতা সরলা সুন্দরী দেবী, ঠিক আছে? কে? মাতা সরলা সুন্দরী দেবী। তো ওনার আদি নিবাস, মানে উনি আগে ছিলেন কোথায়? হুগলির বেগমপুরে। কোথায় ছিলেন? হুগলি বেগমপুরে। তো এই পার্টের মধ্যে, মানে 1 নাম্বারের মধ্যে আমাদের এখানে অনেক কিছুই প্রশ্ন এবং উত্তর চলে আসছে। তো সবগুলা ভালো করে আমরা নিশ্চয়ই পড়ব, ঠিক আছে? এখন দেখব ওনার মোট উপন্যাস। উনি মোট 176টি প্রায় বা তার বেশি বলতে পারো লিখেছেন। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে উনি মোট কয়টি উপন্যাস লিখেছেন, উনি মোট 176টির উপরে উপন্যাস লিখেছেন। ওনার ছোটো গল্প হলো 30টি, গল্প হলো 1500টি, ছোটোদের জন্য বই হলো 47টি, আর বিভিন্ন ভাষায় অনুদিত গ্রন্থ হলো কটি? 63, মানে 63টি গ্রন্থ। তো আমরা এখান থেকে বুঝতে পারছি যে আশাপূর্ণা দেবী কিন্তু সাহিত্য জগতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ রেখে গেছেন, ঠিক আছে? তো আমাদের কাছে 2 নম্বর প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো এখন আসছি ওনার প্রথম কবিতা নিয়ে। তো ওনার প্রথম কবিতা কি?
এই যে আশাপূর্ণা দেবীর প্রথম কবিতা মনে রাখবে, এক একটা পয়েন্ট কিন্তু খুব ভালো করে মনে রাখবে, কারণ এখানে কিন্তু অনেক ক্রিটিক্যাল প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে পারে। তো আশাপূর্ণা দেবীর প্রথম কবিতা হলো বাইরের ডাক। কি? বাইরের ডাক। মাত্র 13 বছর বয়সে 1329 বঙ্গাব্দে শিশু সাথী পত্রিকায় প্রকাশ হয়। তো ও আশাপূর্ণা দেবীর প্রথম কবিতার নাম কি? বাইরের ডাক। আর এটা প্রকাশিত হয় কোথায়? এটা প্রকাশিত হয় শিশু সাথী নামক পত্রিকায়। কোথায়? শিশু সাথী নামক পত্রিকায় এটি প্রকাশিত হয়। তারপর প্রথম গল্প। প্রথম গল্প কি? প্রথম গল্প হলো পাশাপাশি, ছোটদের জন্য, ঠিক আছে, এটি শিশু সাথী পত্রিকায় প্রকাশিত হয়। তো প্রথম কবিতা বা বাইরের ডাক আর প্রথম গল্প পাশাপাশি, ঠিক আছে, মনে রাখবে প্রথম কবিতা কি? বাইরের ডাক, আর প্রথম গল্প হলো কি? পাশাপাশি। এই দুটোটা কোথায় প্রথম প্রকাশিত হয়? এই দুটোটাই প্রকাশিত হয় শিশু সাথী নামক পত্রিকায় প্রকাশিত হয়, ঠিক আছে। আমরা কি শিখব? আমরা শিখব যে এই দুটোই শিশু সাথী নামক পত্রিকাতে প্রকাশিত হয়, ঠিক আছে। প্রথম ছোট গল্প, প্রথম ছোট গল্প হলো কি? পত্নী ও প্রেয়সী, 1936 সালে এটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়। এটি ছিল বড়দের জন্য। কি? এটি ছিল বড়দের জন্য। তো প্রথম ছোট গল্প হলো কি? পত্নী ও প্রেয়সী। কি? পত্নী ও প্রেয়সী, এটি আনন্দবাজার পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, ঠিক আছে। আর এটি ছিল কি? বড়দের জন্য একটা ছোট গল্প। গল্প সংকলন ছোট ঠাকুরদার কাশী যাত্রা। কি গল্প সংকলন কি? ছোট ঠাকুরদার কাশী যাত্রা। তো এটি প্রকাশিত হয় 1938 খ্রিস্টাব্দে। তো প্রথম প্রকাশিত বই অথবা প্রথম প্রকাশিত গল্প সংকলন কি? জল আর আগুন। প্রথম প্রকাশিত বই আর প্রথম প্রকাশিত গল্প সংকলন একই কথা। তো এটা কখন হয়? এটা হয় 1940 সালে, বড়দের জন্য, নাম হলো জল আর আগুন, ঠিক আছে। কি নাম কি? জল আর আগুন। ওকে। তারপর শ্রেষ্ঠ গল্প ছিন্নমস্তা। ওনার শ্রেষ্ঠ গল্প কি? ছিন্নমস্তা, 1949 সালে। এটা আবার আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। কোথায়? আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তারপর প্রথম উপন্যাস প্রেম ও প্রয়োজন, 1944 সালে কমলা পাবলিশিং থেকে প্রকাশিত। কোথায়? কমলা পাবলিশিং থেকে প্রকাশিত। শ্রেষ্ঠ উপন্যাস প্রথম প্রতিশ্রুতি। আশাপূর্ণা দেবীর শ্রেষ্ঠ উপন্যাস হলো কি? প্রথম প্রতিশ্রুতি, 1965 সালে এটা প্রকাশিত হয়। কবে? 1965 সালে এটা প্রকাশিত হয়।
এর পরবর্তী দুটি খণ্ড, মানে এই যে প্রথম প্রতিশ্রুতির পরবর্তীতে দুইটি খণ্ড ছিল, একটা হলো সুবর্ণলতা 1966, আর একটা হলো বকুল কথা 1973। কি? একটা সুবর্ণলতা আর একটা কি? বকুল কথা। মনে রাখবে। এই যে প্রথম প্রতিশ্রুতি ওনার শ্রেষ্ঠ উপন্যাস, এই যে প্রথম প্রতিশ্রুতি ওনার শ্রেষ্ঠ উপন্যাস, এইটার আরও দুইটা খণ্ড আছে, একটা হলো সুবর্ণলতা আর একটা কি? বকুল কথা। তো প্রথম প্রতিশ্রুতি 1965 আর সুবর্ণলতা 1966 আর বকুল কথা 1973। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আশাপূর্ণা দেবীর বিখ্যাত ট্রলজি, ঠিক আছে, ট্রলজি বা ত্রয়ী উপন্যাস, ঠিক আছে, আশাপূর্ণা দেবীর বিখ্যাত ট্রলজি বা ত্রয়ী উপন্যাস, এই যে আমরা এখন পড়ে আসলাম, এই যে এটা শ্রেষ্ঠ উপন্যাস কি? প্রথম প্রতিশ্রুতি 1965। তারপর আরও দুটা খণ্ড, এরপরে কি আছে? সুবর্ণলতা 1966 আর বকুল কথা 1973, ঠিক আছে। স্মৃতি কথনমূলক রচনা আমার সাহিত্য চিন্তা 1978, আমার ছেলেবেলা 1985, নেশা নয় পেশা নয় লেখাই যার জীবন, নেশা নয় পেশা নয় লেখাই যার জীবন 1990, ক্ষতির হিসাব 1992। পুরস্কার, এই যে আশাপূর্ণা দেবী অনেকগুলো পুরস্কার পেয়েছেন। 1 নম্বর লীলা পুরস্কার, এটা পেয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, কবে? 1954 সালে। ভুবন মোহিনী স্বর্ণপদক, এটাও পেয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, কবে? 1962 সালে। রবীন্দ্র পুরস্কার, এটা পেয়েছেন প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য, মানে ওনার শ্রেষ্ঠ উপন্যাসের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পান কবে? 1966 সালে। তারপর মনে রাখবে যে জ্ঞানপীঠ আর হলো ভুবনেশ্বরী পদক, এটা তাইনে 1976 সালে পান, ঠিক আছে। কি? জ্ঞানপীঠ আর হলো ভুবনেশ্বরী পদক। তারপর হরনাথ ঘোষ পদক 1989 সালে, শরৎ স্মৃতি পুরস্কার 1989, মানে এই যে হরনাথ ঘোষ পদক আর শরৎ স্মৃতি পুরস্কার 1989 সালে। জগত্তারিণী স্বর্ণপদক কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পান 1993 সালে। ওকে, ওনার সম্মান দেখো, উনি একজন মানুষ, উনি একসাথে দেখো কতটি ডক্টরেট যে সম্মান পেয়েছেন, ঠিক আছে। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা।
ঠিক আছে, মনে রাখবে 83, 87, 88, 89, 90, ঠিক আছে? মানে 83, 87, 88 আর 90, এই চারটার সময় তিনি ডক্টরেট সম্মান পেয়েছেন। প্রথমেরটা আমরা পড়ি। প্রথমেরটা কি? 1976 সালে পদ্মশ্রী পুরস্কার, 1983 সালে সম্মানিক ডাক্তার মানে ডক্টর যে পদটা পেয়েছেন জব্বলপুর বিশ্ববিদ্যালয় থেকে। তারপর সেম 1987 সালে সেম পুরস্কার রবীন্দ্র ভারতী থেকে। তারপর 1988 সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে, 1990 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে? তারপর 1994 সালে সাহিত্য একাডেমি ফেলো নির্বাচিত হন, ঠিক আছে? এখন দেখো কিছু উপন্যাস, এসবগুলো উপন্যাসের নাম লিখেছি, এগুলো চরিত্র কে কে আছে এখানে আমি এখানে আলোচনা করব। যে মিত্তির বাড়ি, মিত্তির বাড়ি যে উপন্যাসটা 1947 সালে এটা প্রকাশিত হয়। এখানে ইম্পর্টেন্ট চরিত্র হলো হেমলতা, অলকা, মিনা, অরণেন্দু। এখানে একান্নবর্তী পরিবারের জীবন চরিত্র তুলে ধরেছেন। তারপর অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষাতে কী আছে চরিত্র? কিরীটি আর হলো তাপসী। কি? কিরীটি আর তাপসী। এখানে পারিবারিক ও সাংসারিক জীবনকেন্দ্রিক উপন্যাস এটা। তো যদি প্রশ্ন করে যে আশাপূর্ণা দেবীর পারিবারিক ও সাংসারিক জীবনকেন্দ্রিক উপন্যাস কোনটা, আমরা বলে দিতে পারবো কি? অগ্নি পরীক্ষা। নির্জন পৃথিবী, এখানে চরিত্র কে কে আছে? সুরপ্পা ও অনিমেষের সমস্যা, টান পূরণের সমস্যা, ঠিক আছে? টান পূরণ আছে, বিবাহ গুরুত্ব লাভ করেছে। মানে এখানে নির্জন পৃথিবীতে 1955 সালে এটা প্রকাশিত হয়, ওইখানে সুরপা আর অনিমেষের কথা বলা আছে, ঠিক আছে? শশীবাবুর সংসার 1956 সালে, এখানে চরিত্র নিজে খুদ শশীবাবু আছেন, মন্দাকিনী আছেন, সুমিত্রা আছেন, পরেশ আছেন, সীতেশ আছেন আর রেখা আছেন, ঠিক আছে? এখানে ঘাত প্রতিঘাত ও সমস্যার কথা বর্ণিত। ছাড়পত্র, খুবই ইম্পর্টেন্ট ছাড়পত্র। তো আরেকটা ছাড়পত্র কে লিখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে আমাকে। 1960 সালে। এখানে চরিত্র হলো সুরেশ এবং সুচেতনার দাম্পত্য জীবন ভেঙে যায়। এখানে চরিত্র কে কে আছে? সুরেশ আর সুচেতনা। এখানে ওদের বিবাহ জীবন ভেঙে যায়। প্রথম প্রতিশ্রুতি, ওনার শ্রেষ্ঠ উপন্যাস, এখান থেকে আমাদের অনেক কিছু পড়তে হবে। 1965 সালে এটা তো এই উপন্যাসের প্রথম পাঠ। সত্যবতী উপন্যাসের নায়িকা, এই উপন্যাসের নায়িকার নাম কি? সত্যবতী, মনে রাখবে কি? সত্যবতী। এখানে 48টি পরিচ্ছেদের কাহিনী বিন্যস্ত আছে। কয়টি? 48টি। এখানে যে চরিত্রগুলো আছে সেগুলো এখানে কি কি আছে প্রথম প্রতিশ্রুতির মধ্যে? নবকুমার, সুবর্ণলতা, সত্যবতী, ভুবনেশ্বরী, রাসবিহারী, সুধামণি, ঠিক আছে? রাসবিহারী হলো সুধামণি। কে কে? নবকুমার, সুবর্ণলতা, সত্যবতী, ভুবনেশ্বরী, রাসবিহারী, সুধামণি।
এই উপন্যাসের জন্য আশাপূর্ণা দেবী 1966 সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। এই যে আশাপূর্ণা দেবী রবীন্দ্র পুরস্কার পেয়েছেন কেবলমাত্র ওনার প্রথম প্রতিশ্রুতি যে আছে, এইটা ওনার শ্রেষ্ঠ উপন্যাস 1966 সালে, এটার জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পান, ঠিক আছে? আর 1976 সালে সেম ওটার জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। সুবর্ণলতা, এটা দ্বিতীয় ত্রয়ী উপন্যাস। এখানে এটা বসুমতী পত্রিকায় প্রকাশিত হয়। আর চরিত্র কে কে? সুবর্ণলতা, নবকুমার আর হলো প্রবুধ। কে? সুবর্ণলতা, নবকুমার আর হলো প্রবুধ। বকুল কথা, এটা শেষ ত্রয়ী উপন্যাস 1973 সালেরটা। তো এটা কথা সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়। চরিত্র বকুল, প্রবুধ, পারুল, সুবর্ণলতা। কে? বকুল, প্রবুধ, পারুল আর হলো সুবর্ণলতা। ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে আমি এখানে আশাপূর্ণা দেবী নিয়ে গুরুত্বপূর্ণ কিছু পার্ট আলোচনা করলাম। এই সবগুলো পার্টই আমি যখন পড়েছি তারপর খাতায় লিখেছি শেখার জন্য, আর ওইগুলো তোমাদের সাথে ডিসকাস করলাম। যদি আমার এই ডিসকাস তোমাদের কাছে ভালো লাগা থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করো, কারণ অনেকগুলা স্টুডেন্ট বা অনেক স্টুডেন্টই এইবার পরীক্ষা দেবে। তো আমি চাই আমার সাথে ওরা যাতে পাশ করুক বা ওদের সাথে আমিও পাশ করি, ঠিক আছে? আমার সবচেয়ে মনে বাসনা যে ওদের সাথে আমিও পাশ করি। আর এটার মধ্যে আমি 5K view রাখছি, ঠিক আছে? তো আশা করছি সবাই দেখবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।